আজকে আমি তোমাদের একটা বিকালের সৌন্দর্য দেখাবো। তো বিকালের সৌন্দর্যটা এত ভালো, মানে কি বলবো তোমাদের। এখানে আসলাম আসলাম একটু ঘুরতে, তো মোবাইলটা নিয়ে আসিনি। তারপরে এত সৌন্দর্য আবহাওয়াটা মানে দেখে ভাব, দিয়াকে বললাম যে মা যাও মোবাইলটা নিয়ে আসো, মোবাইলটা চার্জে দিছিলাম, চার্জ থেকে নিয়ে আসো। তো দেখো কি সুন্দর হাওয়া উঠেছে আজকে, খুবই সুন্দর হাওয়া খুব। আর আকাশটার আজকে এত মানে কি বলবো, দেখতে এত সুন্দর লাগতেছে, এত ভালো মনে হচ্ছে কি পাহাড় যাচ্ছে, পাহাড় ভেসে ভেসে। তোমাদের একটু ক্যামেরাটা ব্যাক করে দেখাচ্ছি কত সুন্দর আবহাওয়া। আর এই যে যে এখানে দেখো আমার দুই মেয়েই দিয়া আর টুসু খেলতেছে। আর দেখো আকাশের আবহাওয়াটা দেখো, এই যে কি সুন্দর না, মনে হচ্ছে কি কাছেই আকাশটা।
নে ধর।
এটা আর এটা কিন্তু লাইনের তার। দেখো আকাশটা যাচ্ছে, তোমরা বোঝা যাচ্ছে না, মনে হয় মেঘ মেঘটা আর কি এদিক থেকে এদিক চলে যাচ্ছে। আর ওই যে দেখো ওইখানে মনে হচ্ছে কি পাহাড়, মনে হয় ওই যে সে ভোলা বাবার যে সেগুলো থাকে না, মানে পাহাড়ে যে বসে থাকে পর্বতে, সেরকম লাগতেছে, সাদা সাদা পাহাড়গুলো। আর কি সুন্দর যাচ্ছে। এখানে মোবাইলে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, মেঘটা কিন্তু সরতেছে, ওই যে সরতেছে মেঘটা। আর খুব সুন্দর আবহাওয়াটা, খুবই খুবই সুন্দর, সৌন্দর্য একবারে।
ওমা, ওই যে লাইট যে ওখানটা জ্বলছে ওখানটা দেখো। ওমা, লাইট যেখানে জ্বলছে।
আর এখানে এই যে সূর্যের সূর্যের আলোটা পড়ছে, দেখো সূর্যের আলোটা কি সুন্দর লাগতেছে, সূর্যের আলোটা। মোবাইলটা চার্জে ছিল, সেই ভিডিও করার জন্য তোমাদেরকে দেখানোর জন্য ওই যে দিয়াকে বললাম যে যা মা দৌড়ে গিয়ে মোবাইলটা নিয়ে আয়। আমাদের বাড়িতে বাড়ির পাশেই আসছি, কিন্তু বেশি দূরে না। দেখো সৌন্দর্যটা কাকু দেখতে পাচ্ছ, সৌন্দর্য এত সুন্দর লাগতেছে, মানে কি বলবো তোমাদের।
মা মা দেখো মা,
তো তোমাদের কেমন লাগছে? তোমার তো মোবাইলে না দিয়া মোবাইলে বোঝা যায় না, ওই যে মেঘটা যে এদিক থেকে এদিক যাচ্ছে, মানে মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না।
ওই দিকে আসতেছে, ওই দিক থেকে।
ও চলো অন্ধকার হয়ে যাচ্ছে, বৃষ্টি আসবে মনে হয়। দেখো আস্তে আস্তে অন্ধকার হয়ে গেল। ওই চলো টুসু চলো, অন্ধকার হয়ে আসতেছে। ওই মাম্মা
আমার দাঁড়া না, এই সব কটা কথা খুলে কিনে
মামা বৃষ্টি পড়বে, অন্ধকার হয়ে আসতেছে, অন্ধকার। এই টুসুকে দে, টুসুকে টুসুকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা মা দেখো,
এই যে দে, দাও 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 দাও, আরে দিতে পারবে, দাঁড়া না। ইয়ে
ভালো করে।
তো যাই, অন্ধকার হয়ে আসতেছে, আবহাওয়াটা খুবই খারাপ, বৃষ্টি হবে নাকি ঠিক নেই। তো বাড়ি যাই আমরা। আর এত সুন্দর হাওয়া আজকে, সত্যি খুব ভালো লাগতেছে। কয়েকদিন ধরে এত গরম, গরমের মধ্যে কিন্তু আজকের দিনটা খুবই ভালো।
আজকে ঘরে আমরা ফ্যানে চালাইনি, আজকেও মানে জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া ঢুকতেছে, তো সেভাবে ঘুমাইলাম। কিন্তু আজকে একটু ভাবলাম যে চলো তো মা মেয়ে একটু ঘুরে আসি রাস্তা থেকে, সবসময় ঘরে বসে থাকি, তো সেজন্য আসছিলাম। তো দেখতেছি এত সৌন্দর্য আকাশটা, তো তোমাদের তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেই জন্যই শেয়ার করলাম। ওই বৃষ্টি পড়া শুরু করলো, চল। ওই যে আওয়াজ, শন শন আওয়াজ দিয়া তখন মোবাইল ভিজে যাবে, সব ভিজে যাবে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, তাড়াতাড়ি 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 আমাকে কোলে নিছিস, বাহ। তো বাড়ি যাই, বৃষ্টি পড়তেছে।